Hello friends, welcome to Shimpi and Mummy's kitchen. আর আজকে আমি তোমাদের সঙ্গে বাচ্চাদের জন্য tiffin recipe শেয়ার করব। তো আজকে আমি বানাচ্ছি bread toast. তো দুরকমভাবে bread toast আমি বানাবো, খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো চলো দেখে নিই recipe টা। তো সবার প্রথমে আমি ডিম toast তৈরি করব, তার জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে আমি ভেঙে নিচ্ছি প্রথমে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচি করে অ্যাড করতে পারো অথবা গোলমরিচের গুঁড়ো এখানে কিন্তু অ্যাড করতে পারো। আর এখানে লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো এটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে এবার সাইডে রেখে দিচ্ছি। এদিকে আরও একটা বাটিতে আমি নিয়েছি এক কাপ পরিমাণ টক দই, ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। এর মধ্যে আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প। এর মধ্যে মিডিয়াম সাইজের একটা গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চিজ। চিজের পরিমাণটা তোমরা কম বেশি করতে পারবে অথবা চিজ ছাড়াও কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। চিজ দিলে বেশ ভালো হয় খেতে, তাই আমি একটু দিয়েছি। আর দু চামচ দিয়েছি এখানে বেসন। দিয়ে এটাকে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে স্মুথ করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দইটা যত ভালো করে ফেটানো হবে এটা খেতেও কিন্তু ভালো হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, না দিলেও হবে। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে নেবে। এখানে চাইলে কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করে নিতে পারো। এখানে এবার আমি নিয়ে নিয়েছি bread. এখানে আমি টোটাল আট পিস bread নিয়েছি। আর এর সাইডগুলো কিন্তু আমি কাটবো না, তোমরা চাইলে কেটে বাদ দিয়েও দিতে পারো। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ আমি দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটাকে ভালো করে তাওয়ার মধ্যে একটু ছড়িয়ে নিচ্ছি। প্রথমে আমি ডিম toast টা তৈরি করব। তো ডিমটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে এক এক করে ব্রেডগুলো আমি দিচ্ছি। দিয়ে ভালো করে ডিম লাগিয়ে এটাকে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একসঙ্গে চারটা ব্রেডই কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো একটু বড় সাইজের তাওয়াটা হলে এটাই সুবিধা যে একসঙ্গে হয়ে যায়, আর ছোটো সাইজের হলে দুটো তিনটে করে করে করতে হবে। তো আমি চারটাই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এর ওপর থেকে যে পেঁয়াজগুলো ছিল সেটা ছড়িয়ে দিচ্ছি। সবগুলো ব্রেডের উপরে আমি পেঁয়াজটাকে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। দেখো, এতে করে কিন্তু খেতে বেশ ভালো হবে। এবার এই ব্রেডগুলোর উপর থেকে আমি অল্প রিফাইন অয়েল ছড়িয়ে দিলাম। এভাবে করে তোমরা দিতেও পারো অথবা এটাকে বাদ দিয়ে করতে পারো। এভাবে করে একটু অয়েল উপর থেকে ছড়িয়ে দিলে কালারটা কিন্তু বেশ সুন্দর হয়, তাই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে উল্টিয়ে নিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর এসেছে। এভাবে করে দু সাইড থেকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও তাওয়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি এবার অয়েল দিইনি, শুকনো তাওয়ার মধ্যে আমি ব্রেডগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এর উপর থেকে দইয়ের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দেখো এভাবে করে।
পুরো ব্রেডটার উপরে আমি এভাবে করে মিশ্রণটা ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। সবগুলো ব্রেডের উপর থেকে আমি দইয়ের মিশ্রণটা সুন্দরভাবে ছড়িয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর দেখো এই সাইড থেকে কি সুন্দর কালার হয়েছে। সবগুলোকে খুব আলতো হাতে কিন্তু উল্টিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি সফট হয়, তাই খুব সাবধানে এই ব্রেডটাকে ভেজে নিতে হবে। তো এর উপর থেকে আবারও আমি দইয়ের মিশ্রণ ছড়িয়ে দিচ্ছি। এটা তোমরা চাইলে এক সাইড থেকেও মিশ্রণটা দিয়ে ভেজে উঠিয়ে নিতে পারো, অথবা এভাবে করে দু সাইড থেকেও দিয়ে দিতে পারো। যেভাবে তোমাদের পছন্দ সেভাবে করেই দিতে পারো। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন অয়েল, আর রিফাইন অয়েলই করার চেষ্টা করবে। আর তোমরা হয়তো খেয়াল করেছো আমি কিন্তু প্রথম থেকে এর মধ্যে অয়েল ইউজ করিনি। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে অয়েল দিয়েছি। প্রথম দিকে অয়েল দিয়ে দিলে কিন্তু ব্রেডের উপরে দইয়ের মিশ্রণটা ঠিক করে লাগবে না, তাই এই সময় অয়েলটা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। দু সাইড থেকে আমি সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসেছে। এগুলোকে এবার আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো bread ভেজে নেওয়া হয়ে গেছে। সবগুলো bread toast আমার একদম রেডি। এগুলোকে আমি এরকম দেখো তিন কোনো করে কেটে নিয়েছি।
এবার এই toast গুলোকে আমি এখানে টমেটো সসের সঙ্গে সার্ভ করে নিয়েছি। আর দই toast টা কিন্তু তোমরা লিকুইড গুড় অথবা হানির সঙ্গেও সার্ভ করতে পারো, তাতে করেও কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমার এই recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে নিও। subscribe করে পাশে থাকা বেল আইকনে অল বাটনসে প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করা যে কোনো নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। আর এরকমই আবারও একটা নতুন recipe নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।